হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যেমন তিনটা জিনিস প্রিয়, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নম্বরে, আমার কাছে এই পৃথিবীর জমিনে সবচাইতে এক নম্বরে প্রিয় হচ্ছে আপনাকে চেয়ে চেয়ে দেখা। সুবহানাল্লাহ। ওনার কেমন রুচি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন রুচি ছিলেন, আল্লাহ সেই ব্যবস্থাই করলেন। হিজরতের সময় সেই গুহার ভিতরে প্রায় বাহাত্তর ঘন্টা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিকে আকবরের উরুর মধ্যে শুয়েছিলেন, আর তিনি মন ভরে প্রাণ ভরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন উজাড় করে রেখেছিলেন। সুবহানাল্লাহ। আমরাও আজকে যদি আমাদের নবী জীবিত থাকতো, তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন ভরে দেখতাম। ও মিয়া সাহেব, আল্লাহ রসুল দুনিয়াতে নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম এই দুনিয়ার বুকে আছে। আজকে আমরা উলামায়ে কেরামকে দেখতে মন চায় না। অনেকের রুচি এমন, উলামায়ে কেরামদেরকে দেখতে মন চায় না, দেখবে দূরের কথা আরো বিরোধিতা করে। আলেম উলামায়ে কেরামদের সাথে বিরোধিতা করা হয়। খবরদার, এমন কাজ জীবনেও কেউ করবেন না। মা বাবার সাথে, উস্তাদের সাথে এবং আলেম উলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করেন না। মৃত্যুর আগে তার শাস্তি ভোগ করতেই হবে। তো হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বরে হচ্ছে আপনাকে চেয়ে চেয়ে দেখা, আর দুই নম্বরে হচ্ছে দানের খাত দেখে দেখে আপনি বলবেন, আর আমি আবু বকরের সমস্ত মাল আল্লাহর রাস্তায় আমি দান করব। সুবহানাল্লাহ। কোন জায়গায় দান করতে হবে, দান কোন জায়গায় দান করতে হবে, এই দানের খাতগুলি দেখে দেখে আপনি বলবেন, আমার আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সম্পদ আছে, সমস্ত সম্পদ আমি আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করব। আজকে ওলামায়ে কেরাম দানের জন্য ওয়াজ করেন, দানের জন্য হাত বাড়ান, চাইয়া চাইয়াও আপনাদের কাছ থেকে টাকা দান নিতে পারে না, খুব কষ্ট হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে করতে তিনি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিঃস্ব হয়ে গিয়েছিলেন। সালার শর্ট পরিধান করে তিনি থাকতেন। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালার শর্ট পরিধান করে নামাজ আদায় করতেছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আল্লাহ রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সালামের উত্তর দিলেন। সালামের জবাব দেওয়ার পরে জিবরাইল বললেন, আবু বকর কোথায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ডাক দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আল্লাহর রসুল দেখলেন জিবরাইলের শরীরে যে পোশাক পরিধান করা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একই পোশাক পরিধান করা, জিবরাইলের শরীরের মধ্যে সালার শর্ট পরিধান করা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যেও সালার শর্ট পরিধান করা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন আসছি আপনি জানেন? ইন্না রাব্বা আবা বাকরিন ইয়াকরাউ আলা আবি বাকরিন সালাম। আল্লাহ তাআলা আপনার এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা সালাম। তিন নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বরে আমি আবু বকরের কাছে প্রিয় হচ্ছি, আপনি আমার মেয়ের জামাই হবেন আর আমি আবু বকর আপনার শ্বশুর হব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাহিদাকে আল্লাহ তাআলা পূর্ণ করলেন। কেমন ভাবে পূর্ণ করলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পর পর তিন রাত্র স্বপ্নে দেখলাম, দেখি স্বর্ণের পাত্রে রেশমি রুমাল দিয়ে ঢাকা অপরূপ সুন্দরী একজন মেয়ে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার হাতে দিয়ে বললেন, দেখেন ইয়া রাসূলুল্লাহ।
এরপরে আমি একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে তার মাইয়াকে দেখলাম। দেখে আমি দেখলাম যে রাতের বেলা যে মেয়েকে আমি স্বপ্নে দেখেছি এটা তো সেই মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়ে তিনি বিবাহ করলেন। সুবহানাল্লাহ। আজকে আমরা আমাদের মেয়েদেরকে বিবাহ দেই, দিনদার খুঁজি না, দেখি কার সম্পদ বেশি, অর্থ বেশি, কে কোথায় থাকে, কোন দেশে থাকে, আমরা তা তালাশ করি। ছেলে কোন চাকরি করে, কোন ব্যাংকে চাকরি করে, কোন দেশে থাকে, ছেলের টাকা পয়সা কত রকম, আমরা এই সমস্ত দেখি। আল্লাহ তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি নিজে উকিল ঘটক হয়ে তিনি আল্লাহ রসুলের কাছে বিবাহ দিয়েছেন, বিবাহের প্রস্তাব দিয়েছেন। যেই দিন মুনাফিকেরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যা তহমত দিয়েছিল, অভিযোগ দিয়েছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে পরামর্শ করার জন্য জরুরি মিটিং ডাকলেন। সাহাবাই কেরাম বিভিন্ন পরামর্শ দিলেন, অনেক সাহাবাই কেরাম অনেক পরামর্শ দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় অনেক মহিলা আছে, খামাখা একজন মহিলা নিয়ে আপনি কেন এত টেনশন করতেছেন, কেন এত পেরেশান বুক করতেছেন? এই কথা শোনার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশাকে কি আপনার ঘরে আপনি আনছেন না আল্লাহ তাআলা পাঠাইছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে ইশারা করে বললেন, ও উমর, আল্লাহ তাআলা পাঠাইছেন। হযরত উমর বললেন, তাই যদি হয় তাহলে আয়েশার ব্যাপারে ফয়সালা দেওয়ার আপনি কে? ফয়সালা তো তিনি দিবেন যিনি আপনার ঘরে পাঠাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর, তুমি আমার পেরেশানিকে দূর করিয়ে দিয়েছ। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপ থেকে তরবারি বের করে বললেন, যারা আয়েশার উপর মিথ্যা অভিযোগ করেছে এই সমস্ত মুনাফিকদের ফয়সালা আমি উমরের তরবারি দ্বারা হবে, কার হুকুমের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং তিনি ফয়সালা দিবেন। সত্যিই আপনার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের ব্যাপারে, পবিত্রতার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারীমা নাযিল করে দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেখানে ছিলেন। তিনি বলতেছেন, আবু বকর, আপনার কাছে যেমন তিনটা জিনিস প্রিয়, আমি ওমরের কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নম্বরে হচ্ছে আল আমরু বিল মারুফ, আল্লাহ তাআলার হুকুম গোটা বিশ্বে ছড়াইয়া ছিটাইয়া দেওয়া। আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে যে তামান্না ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তাআলা হযরত ওমরের সে আকাঙ্ক্ষা তামান্নাকে আল্লাহ তাআলা পূর্ণ করেছেন। বাইশ লক্ষ বর্গ মাইল এরিয়া নিয়ে তিনি দেশ শাসন করেছেন। এই বাইশ লক্ষ বর্গ মাইল এরিয়া তিনি আল্লাহর হুকুম আল্লাহর হুকুম তিনি বাস্তবায়ন করেছেন। আর দুই নম্বরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রিয় ছিল ওয়ান নাহয়ু আনিল মুনকার, আল্লাহ আল্লাহ তাআলা যা পছন্দ করেন না তা দমন করা হয়েছে আমার পছন্দনীয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন জীবিত ছিলেন তার রাষ্ট্রের মধ্যে কেউ দুই নম্বরি করতে পারে নাই, কেউ বাটপারি করতে পারে নাই, চুরি করতে পারে নাই, জানা ব্যভিচার করতে পারে নাই, মদ জুয়া হিরোইন সেবন করতে পারে নাই, কোনো অন্যায় কাজ করতে পারে নাই। আর তিন নম্বরে আমার কাছে প্রিয় হলো পুরাতন তালি দেওয়া কাপড় পরিধান করা।